বাগেরহাটের চারটি সংসদীয় আসন বহালের দাবিতে আজ থেকে ৩ দিনের হরতাল শুরু হয়েছে। এদিকে আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে ফরিদপুরে দ্বিতীয় দিনের মতো চলছে সড়ক রেলপথ অবরোধ কর্মসূচি। বাগেরহাটে আজ সকাল সন্ধ্যা, মঙ্গল ও বুধবার সকাল থেকে দুপুর ১২টা পর্যন্ত হরতাল চলবে। হরতালের সমর্থনে সকাল থেকে বিক্ষোভকারীরা মাঠে সড়ক, শহরের বিভিন্ন সড়কে মিছিল করেছেন তারা। অবস্থান নেন সরকারি অফিসের সামনে। এদিকে বাগেরহাট জেলা প্রশাসকের কার্যালয়ের প্রধান ফটকে কর্মসূচি চললেও জেলা দায়রা জজ গেট দিয়ে জেলা প্রশাসনের কর্মকর্তাদের অফিসে প্রবেশ করতে দেখা গেছে। ফরিদপুর ৪ আসনের ভাঙ্গা উপজেলার দুইটি ইউনিয়নকে ফরিদপুর ২ আসনে জুড়ে দেওয়ার প্রতিবাদে আজ দ্বিতীয় দিনের মতো সড়ক ও রেলপথ অবরোধ কর্মসূচি চলছে। সকাল থেকেই ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়নের ১৩ কিলোমিটার পথের বিভিন্ন এলাকায় অবস্থান নেওয়ার প্রস্তুতি নিলে সেখানে কঠোর হয় প্রশাসন। পরে সড়কের পাশে অবস্থান নেন তারা। এ বিষয়ে আরও জানাতে বাগেরহাট এবং ফরিদপুর থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। প্রথমে যাব বাগেরহাটে, সেখানে রয়েছেন সহকর্মী সৈকত মণ্ডল। সৈকত, বাগেরহাটে হরতালে কি প্রভাব দেখছেন জানাবেন।
জি, যেমনটি বলছিলেন, বাগেরহাটে কিন্তু সকাল থেকে আমরা কিন্তু দেখেছি দূরপাল্লার গাড়ি কিন্তু আসলে কোথাও যায়নি। আমরা বাগেরহাটবাসীর সুবিধার্থে সর্বদলীয় সম্মিলিত কমিটি কিন্তু তারা কিন্তু যে বাগেরহাটবাসীর জন্য সাধারণ যে যানবাহন রয়েছে 3 চাকার 2 চাকার, তা কিন্তু আসলে ব্যবহার হচ্ছে। এমনকি বাগেরহাটে কিন্তু দোকানপাট খোলা রয়েছে। আমরা রয়েছে এখন জেলা প্রশাসক ও জেলা দায়রা জজের প্রধান কার্যালয়ের সামনে। আমরা প্রধান ফটকে দেখেছি যে অবস্থান কর্মসূচি চলছে, কিন্তু দ্বিতীয় যে গেটটি রয়েছে জেলা দায়রা জজের যে আরেকটি গেট রয়েছে, ওই গেট দিয়ে কিন্তু সরকারি কর্মকর্তাদের আমরা ভিতরে যেতে দেখেছি। আমরা যদি একটু কথা বলি জেলা জামায়াতের নায়েবে আমির তার সাথে।
জি, সর্বদলীয় সংগ্রাম কমিটির আহত 3 দিনের হরতালের প্রথম দিন সকাল সকাল 6টা থেকে সন্ধ্যা পর্যন্ত চলবে। আমরা আমাদের 4টি আসন ফিরিয়ে চাই। 3টি আসন যে করা হয়েছে এটা বাগেরহাটবাসী মানে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা বলেছেন যে তিনি ব্যবস্থা নেবেন, আন্দোলন দমাতে ব্যবস্থা নেবেন। আমি মাননীয় উপদেষ্টাকে শ্রদ্ধা করে জানাতে চাই, আমরা বিগত 15 বছর রাজপথে ছিলাম, আন্দোলন করেছি, বা কারাগারে গিয়েছি, বছরের পর বছর কারাগারে থেকেছি, মামলা খেয়েছি অনেক। আমাদেরকে ভয় দেখায় লাভ নেই। আমরা আজ চাই যে আমাদের দাবির প্রতি আপনারা সমর্থন জানাবেন, 4টি আসন পুনর্বাসন। আমরা এসে এখন আজকে কোনো অফিস চলছে না, জজ কোর্ট বসে নাই, ডিসি অফিস চলছে না, সব অফিস আদালত আজকে বন্ধ। ও দু একজন হয়তো যেতে পারে, কিন্তু ওটা আমাদের চুরি করে দু একজন যেতে পারে, কিন্তু আসলে কার্যত অফিস আদালত বন্ধ।
যেমনটি শুনছিলেন, আমরা কিন্তু সকাল থেকে দেখেছি ঢিলেঢালাভাবে বাগেরহাটে হরতাল পালন হচ্ছে, দূরপাল্লার গাড়ি কোথাও ছেড়ে যেতে দেখিনি। এই ছিল বাগেরহাট থেকে হরতালের সর্বশেষ।
সৈকত, ধন্যবাদ আপনাকে। দর্শক, ফরিদপুরের ভাঙ্গায় চলা অবরোধ কর্মসূচি নিয়ে আরো জানবো সহকর্মী মাহবুবুল ইসলাম পিকুলের কাছ থেকে। পিকুল, সড়ক রেলপথ অবরোধের চিত্র কেমন দেখছেন, সার্বিকভাবে জানাবেন।
যে সকাল থেকে জানাচ্ছিলাম যে আসল পুনর্বিন্যাসের দাবিতে কিন্তু ফরিদপুরের ভাঙ্গার যে অবরোধ কর্মসূচি, সেখান থেকে কিন্তু প্রশাসনের যে কঠোর অবস্থান, যার কারণে কিন্তু তারা এই অবরোধ কর্মসূচি থেকে সরে গিয়ে তারা কিন্তু এখন তারা মানববন্ধন করছে, বিক্ষোভ মিছিল করছে রাস্তার দুই পাশে শান্তিপূর্ণ ভাবে দাঁড়িয়ে কোথাও কোথাও তারা এই বিক্ষোভ মিছিল করছে। তাদের দাবির থেকে কিন্তু তারা সরে যাচ্ছে না। তাদের একটাই নগরকান্দা থেকে তারা ভাঙ্গাতে তারা থাকতে চাচ্ছে। আমি ভাঙ্গা থানার অফিসার ইনচার্জ আশরাফ হোসেনের সঙ্গে কথা বলে তিনি জানিয়েছেন যে গতকাল স্বরাষ্ট্র উপদেষ্টা যে বিবৃতি দিয়েছে তারপর থেকে কিন্তু প্রশাসনের তরফ থেকে একটা কঠোর অবস্থান নিয়েছে। এই প্রশাসনের কঠোর অবস্থানের কারণে কিন্তু সকাল থেকেই ফরিদপুরের ভাঙ্গার বিভিন্ন এলাকায় যে আলগি এবং হামিরদির যে মোড়ে মোড়ে যেখানে অবরোধ করা হয়েছিল সেখানে কিন্তু পুলিশ, এপিবি এবং সেনাবাহিনী সমন্বয়ে বা তাদেরকে অতিরিক্ত মোতায়েন করা হয়েছে এবং টহল আছে, ম্যাজিস্ট্রেট, 5 জন ম্যাজিস্ট্রেট আছে, তারা স্ট্যান্ডিং ফোর্স হিসাবে কাজ করছে। তো বর্তমানে কিন্তু এখানে যে দেখা যাচ্ছে, আমি দাঁড়িয়ে আছি ভাঙ্গার নওপাড়া, এখানে কিন্তু যে সকল গাড়ি ঢাকা থেকে 21 জেলা, ঢাকা বরিশাল এবং ঢাকা খুলনাগামী যেসব পরিবহন আছে তারা কিন্তু একেবারে স্বাভাবিকভাবে নিয়মে চলাফেরা করছে, কোনো প্রকার প্রতিকূলতা লক্ষ্য করা যাচ্ছে না। এই ছিল আমার কাছে ফরিদপুরের ভাঙ্গার সর্বশেষ অবরোধের নিউজ।
পিকুল, ধন্যবাদ আপনাকে। লালমনিরহাটের তিস্তার পানি বাড়ার খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী নিয়াজ আহমেদ শিপন। শিপন, জলাবদ্ধতার খবর জানাবেন এবং কর্তৃপক্ষ কি বলছেন, ভুক্তভোগীদের জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা?
কৌরি, আমি যেটি বলি, সকালবেলা কিন্তু পানি বিপদসীমার ওপরে ছিল, যদিও 9টার পরে 1 সেন্টিমিটার নিচে রয়েছে। আর জলাবদ্ধতার কথা বলছেন যদি, সেটি হলো যে এই যে তিস্তা তীরবর্তী এলাকায় যে বিভিন্ন কালভার্ট যে সৃষ্টি হয়েছে, এই কালভার্টগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে, যার ফলে এই যে তিস্তা তীরবর্তী এলাকাগুলো থেকে যে পানি তিস্তা নদীতে যাবে সেটি কিন্তু হচ্ছে না, যার ফলে এই অঞ্চলে কিন্তু জলাবদ্ধতা দেখা দিয়েছে। আর আমরা এখন যেখানে আছি এটি হলো কেল্লারপাড় এলাকায়। আমি একটা বাসায় আপনাকে দেখাবো যে এই বাসায় এখন পর্যন্ত কিন্তু হাঁটু পানি আছে এবং ভিতরে যদি দেখি যে এখানে বিভিন্ন আসবাবপত্র কিন্তু তাদের ভিজে গেছে এবং তাদের যে নলকূপ আছে সেটিও কিন্তু তলিয়ে গেছে। এবং আমরা যদি সকালে নিউজে বলেছিলাম যে ফসলের যে ক্ষতি হয়েছে, এই অঞ্চলের মানুষ কিন্তু সবসময় বলে আসে যে তিস্তা নদী যখন পানি বৃদ্ধি হয় সেই সময় কিন্তু এই এখানকার যে ফসল সেটি কিন্তু ক্ষতি হতেই থাকে। এবং একটি জিনিস আপনাকে বলে রাখি যে যখন পানি কমে যায় তখন কিন্তু তিস্তার তীরবর্তী যে দুই এলাকা আছে দুটোতে কিন্তু ভাঙন সৃষ্টি হয়। এই ভাঙনের কারণে কিন্তু তারা ঘরবাড়ি বিলীন হয়ে যাচ্ছে এবং তারা বলছে যে তারা কিন্তু নিঃস্ব হচ্ছে। আমি একটি জিনিস আপনাকে বলে রাখি করি যে এই পানি বৃদ্ধি কিন্তু এবার চতুর্থ ধাপে পড়ছে। পানি বৃদ্ধি হওয়ার কারণে এই অঞ্চলের সবচেয়ে ক্ষতি হয় যে এই অঞ্চলের দুই পারের মানুষ। আমরা এই বিষয়ে আসলে কথা বলতে একজন তীরবর্তী মানুষের সঙ্গে কথা বলবো যে আসলে এই কবে থেকে পানি বৃদ্ধি হয়েছে এবং আজকে কি অবস্থা আপনার কাছে?
আজকে যে অবস্থা আমাদের, কালকে রাত থেকে হু হু করে পানি ঢুকছে, ভারত থেকে পানি আসতেছে, আমাদেরকে বলে না।
শিপন, ধন্যবাদ আপনাকে।
আর আমাদের।
মানবতা বিরোধী অপরাধ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মামলায় আজ সাক্ষ্য দেবেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। 2024 সালে জুলাই আগস্টে আন্দোলন চলাকালে মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগে করা এ মামলার আসামি শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এ চলা মামলার বিচারে এ পর্যন্ত ৪৫ জনের সাক্ষ্য শেষ হয়েছে। মানবতা বিরোধী অপরাধ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মামলায় আজ সাক্ষ্য দেবেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। ট্রাইব্যুনালে আছেন সহকর্মী মিজান আহমেদ, চলে যাচ্ছি তার কাছে। মিজান, মাহমুদুর রহমানের সাক্ষ্য গ্রহণ কখন শুরু হবে এবং শেখ হাসিনার মামলার সবশেষ জানাবেন।
করি যেমনটি আপনি দর্শকদের জানাচ্ছিলেন, বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১, সেখানে কিন্তু আজকে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের সাক্ষ্য দেওয়ার কথা রয়েছে। আজকে কিন্তু এই আলোচিত মামলাটির সাক্ষ্য গ্রহণের ১৫তম দিন এবং এই ১৫তম দিনের এর আগের তথ্য যদি আপনার মাধ্যমে দর্শককে জানাই, ১৪তম দিন পর্যন্ত প্রায় ৪৫ জন সাক্ষী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসে তাদের সাক্ষ্য দিয়েছেন এবং তার মধ্যে আলোচিত সাক্ষী হিসেবে যাদের সাক্ষ্য নিয়ে বেশ আলোচনা হয়েছে তিনি হচ্ছে রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। এর পাশাপাশি বদরুদ্দিন ওমরের একটি সাক্ষ্য যেটি তদন্ত কর্মকর্তার কাছে দেওয়া হয়েছিল তাও কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে। এবং আজকে রাষ্ট্রপক্ষে বলা হয়েছে মাহমুদুর রহমানকে একজন হেভিওয়েট সাক্ষী, যিনি ঐতিহাসিক প্রেক্ষাপটে এই মামলায় তার জবানবন্দি দিবেন এবং এর নেপথ্যের কারণ হিসেবে রাষ্ট্রপক্ষের আইনজীবীরা যেমনটি জানিয়েছেন যে বিগত সরকারের সময় মাহমুদুর রহমান আমার দেশ পত্রিকার সম্পাদক থাকাকালীন সময় কিন্তু একটা স্কাইপি কেলেঙ্কারি ট্রাইব্যুনালের সালাউদ্দিন কাদের চৌধুরীর রায়ের পূর্বে কিন্তু একটা স্কাইপি কেলেঙ্কারি প্রতিবেদন আসে এবং এরপরে বিগত সরকারের রোশনালে পড়েন তিনি এবং সেই রোশানলের ধারাবাহিকতায় পরবর্তী তিনি দেশ থেকে বাধ্য হন। এবং এই মামলায় কিন্তু শুধু জুলাই আগস্টের বিষয় নয়, বিগত সরকারের একটি নির্বাচিত সরকার থেকে যে একনায়কতন্ত্রী একটা সরকার হয়ে ওঠার যে যাত্রা, সেই যাত্রাও কিন্তু রাষ্ট্রপক্ষের যে অভিযোগনামা, সেই অভিযোগনামায় রয়েছে। এবং সেই ক্ষেত্রে ঐতিহাসিক প্রেক্ষাপটে মাহমুদুর রহমান আজকে সেই সাক্ষ্যটি দেবেন। 11টার পর হয়তো তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসতে পারেন, এমনটি তথ্য আমাদের কাছে রয়েছে। এবং সে নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বেশ কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এবং একজন হেভিওয়েট সাক্ষী হিসেবে মাহমুদুর রহমান কি বলেন এবং পরবর্তী সময় আপনার মাধ্যমে আমরা তার দর্শককে জানিয়ে দেবো। ফিরে যাচ্ছি স্টুডিওতে করি আপনার কাছে।
মিজান, ধন্যবাদ আপনাকে। ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ১৫ নীলফামারী ৪-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন থাকবো নীলফামারী ৪ আসনে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন সৈয়দপুর উপজেলা জামাতের আমির। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে এই আসনটিতে জামাতের প্রভাবটি কেমন। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা যতটুকু জেনেছি আপনি ঘোষিত প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন এই আসনটি থেকে, সেক্ষেত্রে আপনাকে কেন দেওয়া হলো, কি করবেন এই আসনটির জন্য?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে আমি ডিবিসি নিউজকে অভিনন্দন জানাতে চাই আমাদের সাথে থাকার জন্য, এবং এর সাথেই আমরা নীলফামারী ৪ আসনের ১৫টি ১৪টি ইউনিয়ন, একটি পৌরসভার ৪,৪৬,০০০ ভোটার, আমাদের প্রায় ৮ লক্ষ মানুষেরই বসবাস। সবাইকে আমরা শুভেচ্ছা জানাতে চাই আজকের এই প্রথম প্রহরে। আমরা বলতে চাই, বিশেষ করে আমি আব্দুল মুন্তাকিমকে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আমাকে নমিনি হিসেবে এখানে পেশ করেছেন জনগণের সামনে। প্রথমে আমি আমিরে জামাত সহ বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে অভিনন্দন জানাতে চাই। শহীদ নেতৃবৃন্দকে আল্লাহ তাআলা যেন জান্নাতে সর্বোচ্চ মর্যাদা দান করেন, এজন্য তাদের কবুলিয়তের দোয়া করছি। পাশাপাশি ২০২৪ সালের জুলাই বিপ্লবে যে সকল শহীদবৃন্দ আমাদের এই বাংলাদেশটাকে নতুন করে আমরা পেলাম, সে সকল শহীদদের উপরে শ্রদ্ধা জানাতে চাই। বিশেষ করে আমাদের কিশোরগঞ্জের শহীদ নাইম এবং সৈয়দপুরের শহীদ সাজ্জাদ এবং শহীদ কামাল, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দুটি কথা নিবেদন করতে চাই। প্রথমত কথা হলো যে আমাদের এই কিশোরগঞ্জ এবং সৈয়দপুর এই আসন নীলফামারী ৪ জাতীয় ১৫, এই আসনে আমাদের অনেকগুলো সম্ভাবনা আছে। সেই সম্ভাবনাগুলোকে কাজে লাগাতে পারিনি আমরা বিগত ৫৫ বছর অথবা ১৭ বছর। সেই সম্ভাবনাগুলোর প্রথমেই যেটা আসে, আমাদের কিশোরগঞ্জে কৃষি বান্ধব একটি প্রকল্প হওয়া উচিত, যেখানে কৃষি পণ্য বিশেষ করে আলু সহ পাট, তামাক সহ অন্যান্য বিষয়গুলো আছে, সেগুলো আমরা হিমায়িতকরণের জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারি। সেগুলোর উন্নয়নের মধ্য দিয়ে আমাদের কিশোরগঞ্জকে এগিয়ে নিতে চাই। এর পাশাপাশি কিশোরগঞ্জের উন্নয়নের জন্য সবচেয়ে বড় প্রয়োজন এখন কিশোরগঞ্জ সদর ইউনিয়নকে পৌরসভায় উন্নীতকরণ। এর পাশাপাশি কিশোরগঞ্জের মধ্য দিয়ে বয়ে গেছে আমাদের তিস্তা ব্যারেজের যে প্রধান ক্যানেল, সেই ক্যানেলের উন্নয়ন, ক্যানেলের দুই পাশের রাস্তার উন্নয়ন, এর পাশাপাশি আমাদের চারালকাটা নদী, ধাইজান নদী সহ বাফলার বিল, এগুলোর উন্নয়ন প্রয়োজন। এর পাশাপাশি আমরা সৈয়দপুর শহর এবং সৈয়দপুর উপজেলা, আপনারা জানেন সৈয়দপুর উত্তরবঙ্গের বাণিজ্যিক হাব, এই হাবকে আগামী দিনে আধুনিকায়ন এবং সম্প্রসারণের জন্য ইতিমধ্যে আপনারা শুনেছেন যে বাংলাদেশ ডেভেলপমেন্ট উন্নয়ন অথরিটি ইতিমধ্যে 2000 কোটি টাকার প্রজেক্ট তারা নিয়েছে। এইটা সহ পুরো সৈয়দপুর এবং কিশোরগঞ্জকে আমরা একটা শিল্প অঞ্চল সমৃদ্ধ একটি আসন বানাতে চাই।
আপনাকে কেন যোগ্য মনে করছে দলটি?
আমরা এই জন্যই যোগ্য মনে করবে। আমি বিশেষ করে বলতে চাই, আমরা মানুষের সাথে আছি, মানুষদের কথা বলার চেষ্টা করি, মানুষদের উন্নয়নের জন্যই আমরা নিরন্তর কাজ করে যাচ্ছি। বিগত 17 বছরে আমরা এই ময়দানে ছিলাম, এই মাঠ ছাড়ি নাই। যারা এই ময়দান, এই মাঠের জন্য চিন্তা করে না, ময়দানের উন্নয়ন চায় না, তারাই আজকে পালিয়ে গেছে। তাদের দেশ এবং জাতির কোনো ভাগ্যের পরিবর্তন হয়নি। বিশেষ করে আমাদের সৈয়দপুরের আমাদের রেলওয়ে কারখানা, এই রেলওয়ে কারখানা অনেক বড় একটি কারখানা, সেটির আধুনিকায়ন প্রয়োজন, সেটির সম্প্রসারণ প্রয়োজন। সৈয়দপুরের উর্দুভাষী জনগোষ্ঠীর বিশাল একটা সংখ্যা, তাদের উন্নয়নের জন্য আমরা বিগত 17 বছর কোনো কাজ হয়নি।
এখান থেকে তো আরও অন্যান্য দল প্রার্থী মনোনয়ন প্রত্যাশী করবে, অন্যান্য দল ভোটের যুদ্ধে লড়াই করবে, আপনারা কতটা টিকে থাকতে পারবেন বলে মনে করছেন? তাদের সঙ্গে বিএনপি রয়েছে,
আমাদের সাথে পুরো এলাকার জনগণকে সাথে নিয়ে আমরা আজকেও ময়দানে আছি, বিগত দিনেও ছিলাম, আগামীতেও একটি দুর্নীতিমুক্ত বৈষম্যমুক্ত দেশ সমাজ নীলফামারী 4 আসনের জন্য জনগণ প্রস্তুত। সেই জনগণকে সাথে নিয়েই
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন অন্য দলের সঙ্গে সাধারণ জনগণ নেই?
ওদের সাথেও জনগণ আছে নেই আমরা সেটা বলতে চাই না। আমরা বলতে চাই বর্তমান যে প্রেক্ষাপট, 24শে জুলাই বিপ্লব, আজকে আপনার পেপারে দেখছেন প্রধান উপদেষ্টার নেতৃত্বে বলা হয়েছে জুলাই সনদের বাইরে কোনো নির্বাচন হবে না। সেই জুলাই সনদের বাস্তবায়ন হলে আমরা আশা করি যারা হত্যাযজ্ঞ চালালো 24শে জুলাই বিপ্লবে তারা ঝরে পড়বেই।
তো সেক্ষেত্রে বিএনপির অনেক নেতাকর্মীরা বলছেন যে আপনাদের কর্মীরা নাকি ভোট, এরকম একটি অভিযোগ করছেন।
জনগণ আমাদের সাথে আছে, জনগণ উপরে আল্লাহ তাআলা আমাদের সাহায্য নিয়ে আমরা জনগণের বিপ্লব চাই, জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য জনগণ আমাদের সাথে আছে, এটা আমরা বিশ্বাস করি। এই জনগণের জন্যই আমাদের কাজ।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বেলা 12টায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে, সেসব বিষয়ের সঙ্গে থাকুন CSRM DBC election এক্সপ্রেসের।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাকসু, হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের প্রচার প্রচারণা শুরু হচ্ছে আজ।
রবিবার লটারির মাধ্যমে ব্যালট নাম্বার নির্ধারিত হওয়ার পরই শুরু হয়েছে নির্বাচনী আমেজ। আজ সকাল থেকেই ভোটারদের কাছে যাচ্ছেন প্রার্থীরা, বলছেন তাদের যোগ্যতা ও ইশতেহারের কথা। তবে নির্বাচনী প্রচারণায় প্রার্থীদের মানতে হবে বেশ কিছু নিয়ম। নির্বাচনী আচরণ বিধিতে প্রচারণার নিয়মাবলীতে বলা হয়েছে, প্রার্থী ও ভোটার ছাড়া অন্য কেউ বিশ্ববিদ্যালয় এলাকায় প্রচারণা চালাতে পারবে না। প্রার্থীদের প্রচারণার ক্ষেত্রে নির্বাচনী প্রচারণার উদ্দেশ্যে ছাত্রদের আবাসিক হলে ছাত্রী এবং ছাত্রীদের আবাসিক হলে ছাত্ররা সংশ্লিষ্ট হলে রিটার্নিং কর্মকর্তার অনুমতি নিয়ে পরিচিতি সভায় প্রবেশ করতে পারবে। ক্যাম্পাসে কোনো সভা করতে হলে সভার স্থান ও সময় সম্পর্কে প্রক্টরকে জানাতে হবে। নির্বাচনী কার্যক্রম চলাকালে সবাইকে পরিচয়পত্র সঙ্গে রাখতে হবে। সর্বকনিষ্ঠ পুরুষ অভিনেতা হিসেবে এমি পুরস্কার জিতেছেন ১৫ বছর বয়সী ইংলিশ অভিনেতা when Cooper. নেটফ্লিক্সের মিনি সিরিজ অ্যাডোলেসেন্সের প্রধান চরিত্রে অভিনয়ের জন্য তিনি এই পুরস্কার পেলেন। অ্যাডোলেসেন্সের শুটিংয়ের সময় ওয়েন কুপারের বয়স ছিল মাত্র ১৪ বছর। কুপার জেমির চরিত্রে অভিনয় করেছিলেন, একজন কিশোর বালক যাকে একজন মহিলা সহপাঠী হত্যার জন্য গ্রেপ্তার করা হয়েছিল। কুপার হলেন সর্বকনিষ্ঠ এমি বিজয়ীদের একজন। এর আগে এই রেকর্ডটি অভিনেত্রী রোকসানা জালের দখলে ছিল। রোকসানা ১৯৮৪ সালে ১৪ বছর বয়সে টেলিভিশন চলচ্চিত্র সামথিং অ্যাবাউট অ্যামেলিয়াতে তার ভূমিকার জন্য পুরস্কারটি জিতেছিলেন। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।